শুভশ্রীর পর এবার রুক্মিণীকেও ঠকাতে চলেছেন অভিনেতা দেব। এবার নিজের মুখেই সে কথা স্বীকার করলেন তিনি। দেবকে এক সাক্ষাৎকারে প্রশ্ন করা হয়, বিয়ে কবে করবেন তিনি। এই প্রশ্নের জবাবে দেব বলেন, বিয়েটা তো জীবনের শেষ না, যেদিন মনে হবে জীবনের শেষ পাতাটা লিখছি সেদিন ভাববো বিয়েটা কবে করব। তিনি আরও বলেন, আমার মনে হয় জীবনের খাতাটা এখন চলছে, ভালো আছে, শান্তিতে আছে। দেবের মুখে এমন কথা শুনে অবাক হয়ে যান অনেকেই। এখন অনেকেই ভাবছেন, তাহলে কি রুক্মিণীর সঙ্গেও টাইম পাস করছেন? বর্তমানে এ নিয়ে অসংখ্য প্রশ্নের মুখে পড়তে হচ্ছে দেবকে। দেবের মুখে এমন কথা শুনে তার একজন ভক্ত কমেন্ট করে লিখেছেন, এখন তাহলে মনে হচ্ছে শুভশ্রী তোমাকে ছেড়ে দিয়ে একদম ঠিক করেছেন, জানি না রুক্মিণীর কপালে কি আছে। আরেকজন লিখেছেন, বয়স তো কম হলো না দাদা, জীবনের শেষ চিঠি এখন থেকে লেখা শুরু করে দাও। কেউ বা লিখেছেন, তুমি আসলে ভরসার যোগ্য নও। তো বন্ধুরা, শুভশ্রীর পর এবার রুক্মিণীকেও ঠকিয়ে দেব ঠিক করছেন নাকি ভুল? আপনার মতামতটি অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।